আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা মহাগ্রন্থ পবিত্র আল কুরআনের 105 নং সূরা, সূরা আল ফিল এর আরবি ভাষার সঠিক উচ্চারণ, বাংলা অর্থ, তর্জমা ও ফজিলত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
বাংলা অর্থ: মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতি অলিদের সাথে কি করেছেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? আর তিনি তাদের উপর প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। তারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়ামাটির পাথর। অতঃপর তিনি তাদেরকে এমন করলেন যেন ভক্ষিত খড়কুটো। সংক্ষিপ্ত তাফসির বা তর্জমা। এই সূরাটি হাতি অলিদের ঘটনার স্মরণ করিয়ে দেয়, যেটি ইয়েমেনের খ্রিস্টান শাসক আবরাহা কাবা শরীফ ধ্বংস করতে বিশাল হাতি বাহিনী নিয়ে মক্কায় আসে। আল্লাহ তাআলা তাদের ধ্বংস করেন ঝাঁকে ঝাঁকে পাখির মাধ্যমে, যারা পোড়ামাটির পাথর নিক্ষেপ করে তাদের চূর্ণ বিচূর্ণ করে দেয়। এভাবে আল্লাহ কাবার রক্ষক হিসেবে কেবল তারই শক্তি প্রমাণ করেন। সূরা ফিলের ফজিলত। সুরা ফিল পাঠ করলে শত্রুর হাত থেকে হেফাজত পাওয়া যায়। ইমাম সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি শত্রুর ভয়ে এই সূরা পাঠ করবে, আল্লাহ তার শত্রুকে পরাভূত করবেন। এটি উল্লেখ আছে তাফসির আল কুরতুবী গ্রন্থে। কাবার মর্যাদা ও আল্লাহর কুদরতের স্মরণ। এই সূরাটি আমাদের শেখায় যে আল্লাহই একমাত্র রক্ষক, বড় বড় বাহিনী ও শক্তিও তার সামনে কিছুই না।
দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা। hadis এ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সুরা ফীল পাঠ করে আল্লাহ তাকে তার হেফাজতে রাখবেন। এটি বেশ কয়েকটি hadis গ্রন্থে উল্লেখ রয়েছে। রেফারেন্স: এই ভিডিওর তথ্যগুলি সংগ্রহ করা হয়েছে পবিত্র quran শরীফের সুরা আল ফিল আয়াত 1 থেকে 5, hadis তাফসির ইবনে কাসির গ্রন্থ, তাফসির আল কুরতুবী গ্রন্থ, ফাজাইলুল quran, নাসাই ও দারিমি গ্রন্থ।